আসসালামু আলাইকুম। এই যে হচ্ছে যে আমি একটি কাগজ নিয়ে আসছি, এই এখানেই আমাকে মারা হয়েছিল। এই যে দেখুন, এই সেই জায়গা, এখানে আমাকে মারা হয়েছিল। আমার মাথার অনেক প্রবলেম, আপনারা অনেক চিন্তা করতেছেন, আমার অবস্থা জানতে চাচ্ছেন। আমার অবস্থা ভালো নয়, রোদ তো, তে বাড়িতে আসছি, এখন পর্যন্ত পরিবারের কিছু আমার আত্মীয় স্বজন এখনো কেউ আসে নাই। আমারই আর কি দুই একজন যারা আমার রক্তের তারাই আছে আর কি, মানে বাপের চাচারের ভিতরে। তা আমার মাথার প্রবলেমটা কমে নাই, এখনো ময়লা বাড়ায়। তো এই কোর্টের কাগজটাই হচ্ছে ওদের ওই বাড়ির আর কাজ চলবে না। এই সম্পত্তির মালিক আমরাও ওরাও। তো এই কোর্ট আর আমরা বাড়ি আমাকে মারার পরে আমার বাড়িতে যে ডাকাতি ছিনতাই হচ্ছে, ছোট্ট একটি প্রমাণ আপনাদেরকে দিব। এখানে আসেছি কেন জানেন? যে মরে গেলে আমি এই জায়গাতেই যেতে চাই, এটা আমার জন্মভূমি। আসুন আমার ফুফুর বাড়িটা কিভাবে ভেঙে ফেলেছে আপনাদেরকে একটু দেখাই। এই লোকগুলা আমাকে মেরেছে, আর এটা হচ্ছে কোর্টের কাগজ। এই যে যাচ্ছে, একই গ্রামেতেই বসবাস, ওর বাড়ি এখানে না, মামার বাড়িতে থাকে।
এখন এই গ্রামেতেই বাড়ি করেছে, তাই আওয়ামী লীগের এত পাওয়ার হয়েছে। এই সেই আওয়ামী লীগের লোকেরা যারা আমাকে মেরে ফেলে রেখে গেছিল, টাকা পয়সা নিয়ে গেছিল, সামনে দিয়ে ঘুরতেছে, কিচ্ছু করতে পারতেছি না, নিরুপায়।
দিক ধরো, সমস্ত দেশবাসী বলবো যে যদি এই ওয়াল ফেলে দিয়ে থাকে, তাহলে আমার যদি ফাঁসি হয়, আমি ফাঁসি নিতে প্রস্তুত। এগুলা কেন করেছ বলো? এই লোকটা কিন্তু অসুস্থ, ওরাই করেছে তাকে আহত, কিন্তু তাকে একবারে সাজানো নাটকের মতো কাগজের যেগুলা লেখা আছে, এই লেখাগুলো আমি বাড়ির ভিতরে আপনাদেরকে দিব। তা আমি আমার জায়গাতে দাঁড়িয়ে আছি, যারা আমাকে মেরেছে, যারা মেরে ফেলার চেষ্টা করতেছে, তারা কিন্তু আমাকে দেখতে পাচ্ছে। তাদের সামনেই ভিডিও তৈরি করতেছি। ভিতরে হিম্মত কত দূর এবার দেখাবো বিশ্ববাসীকে। আসো।
এত বড় বড় মামলা হওয়ার পরও আওয়ামী লীগের লোক বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আইনের প্রতি শ্রদ্ধা আছে, অবশ্যই বিচার পাবো ইনশাল্লাহ।